প্রিয় বন্ধুগণ, এই বাচ্চাটি শিহাবুদ্দিন, আগে তার ভিডিও দিয়েছিলাম, এই তাকে বোধহয় দিয়েছিলাম Surinam, Surinam fifty ml আশি এম এল টু। তো এই সুরিনাম সেবনের পরে তার জ্বর হয় রাষ্ট্রক স্ত্রী, এরপরে দিয়েছি গ্রাফাইটিস টু হান্ড্রেড দুই ডোজ পিটিআরএস ওয়ান টাম। আচ্ছা, এখন শিহাবুদ্দিনের ঔষধ খাওয়ার পরে রেজাল্ট কি হয়েছে? হোক কমছে।
কমছে।
আচ্ছা, তার মা বলছেন বাচ্চার কমছে, সম্পূর্ণ সুস্থ। আচ্ছা, হোমিওপ্যাথির হালকা মেডিসিন খেয়ে বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ। সুস্থ না নি তুমি? এখন আর কোনো সমস্যা নাই? কোনো সমস্যা নাই, বাচ্চা সম্পূর্ণ সুস্থ, যার কারণে আজকে তার মা আসছেন চিকিৎসা নেওয়ার জন্য। তো ওনার সমস্যা জিব্বায় কত, জিব্বায় কত গা ব্যথা কতদিন থাকিয়া?
চার দিন
হ্যাঁ, এর আগে
ছোট রাখিয়া বারো বছর বন্ধ।
বারো বছর বয়স বয়স হতে। আচ্ছা, এই লিখেছি বারো বছর বয়স হতে জিব্বার গা, তার সাথে আছে দাঁতের মাড়িতে কত। আচ্ছা, তার সাথে দাঁতের মাড়িতে কত, জিব্বার কত, ওষ্ঠের ভিতরে কত, এই কতগুলার জন্য আজকে চিকিৎসা করতে হয়। ওনার অন্য অন্য প্রবলেম যেটা পাই, এই দুর্বলতা, এরপরে অন্য প্রবলেম যেগুলা পাই, এই পায়ের তলায় খুব জ্বলে, পিপাসা মিডিয়াম, রাগ কম, আচ্ছা জাল প্রিয়, খুব জাল খাইতে ভালোবাসেন, মিষ্টি জাতীয় জিনিসের রুচি খুব কম কইলা না। আচ্ছা, এই সিমটমগুলা এই সিমটমগুলা মানসিক লক্ষণ, মাইন্ড রাগ কম, নর্মাল, হাসি খুশি। আচ্ছা, এই সিমটমগুলা ফালসেটিলাকে নির্দেশ করে। আর বা আর একটি লক্ষণ আছে শুধু মার্কসলের, লালাস্রাব, লালাস্রাব হয় বেশি, দুর্গন্ধ। আচ্ছা, এইটা মার্কসলের লক্ষণ থাকলে আর মার্কসলের কোনো লক্ষণ নাই, আর সম্পূর্ণ লক্ষণ ফালসেটিলাকে নির্দেশ করছে। ফালসেটিলার লক্ষণ এইটি আছে। এরপরে আছে কি, এই পিপাসা স্বাভাবিক, মানসিক কন্ডিশন খুবই ভালো, হাসি খুশি। আচ্ছা, এরপরে আছে জাল প্রিয়, রাগ কম, রাগ কম, গাম কম। এই লক্ষণগুলা এবং উপস্থিত যেটা পর্যবেক্ষণ করি এটা সম্পূর্ণ ফালসেটিলাকে নির্দেশ করে। সুতরাং জিব্বার গার জন্য আজকের মেডিসিন পালসেটিলা ফিফটি এম এল আশি এম এল টু, এক করে রোজ তিনবার। দেখা যাক কি রেজাল্ট আসে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।